Welcome to Nirapod Bangladesh.
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা শীতের একেবারে বিকেলে সন্ধ্যার ক্রান্তি লগ্নে লালমনিরহাট শহরের সন্নিকটে ইউনিয়ন পরিষদ মহেন্দ্রনগর থেকে মহেন্দ্রনগর নিজপাড়া হয়ে তেলিপাড়ার মধ্যে যে মেঠোপথ, যে প্রাকৃতিক পরিবেশ, সহজ সরল মানুষের আনাগোনা তা লক্ষ্য করব এবং যা আমাদেরকে অনেক বিমুগ্ধ করেছে। ভিউয়ার্স, শহরের কোলাহল, গ্যাঞ্জাম, যানজট মুক্ত একটি সুন্দর পরিবেশ আমাদেরকে আমাদের দুই চোখ মন প্রাণ ভরিয়ে দিয়েছে।
প্রিয় ভিউয়ার্স, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এবং আশা করছি আগামীতে অন্য কোনো বিষয়ের উপর ভিডিও নিয়ে উপস্থিত হতে পারবো ইনশাআল্লাহ। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অন্যকেও ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।
Thanks for watching. If you benefited, like, comment, share and subscribe.